হ্যালো এভরিওয়ান, আশা সবাই ভালো আছেন। এখন আমি আছি জামালপুরে। বেশ কিছুদিন যাবৎ আমি মোটো ব্লগ দিতে পারতেছি না আপনাদের, এই জন্য আমি খুবই দুঃখিত এবং আপনাদের কাছে সরি। গ্রামে দেখতে পাচ্ছেন জামালপুরে এখন প্রচুর শীত। ঢাকাতে শীত আসার আগেই গ্রাম অঞ্চলে আগে আগে শীত আসে। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন ফজরের নামাজের পরে একটু হাঁটতে বের হয়েছিলাম, তো তখন দেখলাম যে প্রচুর কুয়াশা এবং শরীরে অনেক ঠান্ডা লাগতেছে। আর সর্বোচ্চ 10 দিন এর মধ্যে গ্রাম অঞ্চলে খুব ভালোভাবে শীত পড়ে যাবে। আর এই যে কিছুদিনের মধ্যেই ধান কাটা শুরু হয়ে যাবে। ধান তো এখনই চলে আসছে, পাকতে যতক্ষণ লাগে, পাকার সাথে সাথেই ধান কাটা শুরু হয়ে যাবে। ধান কাটারও সময় হয়ে গেছে প্রায়। আর এরকম সকাল দেখতে অসাধারণ লাগে। যারা শহরে থাকেন তারা এই সকালটা দেখতে পারবেন না, হয়তো দেখতে পারবেন যখন বেশি শীত পড়বে, তখন কুয়াশা পড়বে রাস্তায়, কিন্তু এরকম ফিল পাওয়া যাবে না যখন আর কি এখন আমরা ক্যামেরাতে যা দেখতে পাচ্ছি এর থেকে আরও বেশি ভালো লাগতেছে যে আমি সামনাসামনি নিজের চোখে দেখতে পারতেছি। কত সুন্দর একটা ভিউ শীতের সকাল। শীত তো এখন ওরকমভাবে আসে না, এই জন্য কুয়াশা একটু কম। শীত শীঘ্রই চলে আসবে, আর বেশি দেরি হবে না। সর্বোচ্চ 5 থেকে 10 দিনের মধ্যেই শীত আরও ভালোভাবে চলে আসবে। নভেম্বরের আগেই আরও ভালোভাবে শীত পড়ে যায়। সবসময় অক্টোবরেও শীত পড়ে, কিন্তু এবার একটু দেরিতে আসছে যতটা মনে হলো, কিন্তু তাও তো আসতেছে। এবার রোজার মধ্যেও হালকা পাতলা শীত থাকবে। এরকম ভিউ খুব কম দেখা আর কি, কম দেখা যায়। এরকম ভিউ আপনারা এখন দেখতে পাচ্ছেন। তো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, ছোট্ট একটা ক্লিপ আকারে একটা ছোট্ট একটা ব্লগ করলাম। যদি আজকে ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই এটা কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।